12 দিনে তো ইয়া হবে, তো কবে থেকে আপনারা নাম টাম নেবে?
নামটা মোটামুটি আজকে মানে হয়েই বাইরে দুটো।
আচ্ছা, দুটো আজকে জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ,
আর তাহলে আজকে দমা লোক দেখাচ্ছে, কি ব্যাপার?
আজকে আমাদের আপডেট হবে, কাড়া লড়াই আপডেট হবে।
কি আপডেট হবে? আচ্ছা আচ্ছা, তো কবে কবে হবে লড়াইটা?
হ্যাঁ, লড়াইটা আশ্বিনের 12 দিনে।
আশ্বিনের 12 দিনে, মানে যেটা তোমার ধরাটি আছে সেটাই?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই মেলাটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি জানলে কি করে?
আমরাই তো আন্ডারিং।
আচ্ছা আচ্ছা, মানে যেটা মানিক মাহাতো সেটাই হচ্ছে লাল্টু মাহাতো নাকি?
হ্যাঁ, ও আর আছে আমি আধা অংশ, বুঝলে।
আচ্ছা, আধা অংশ নাকি?
হুম
আচ্ছা, সত্যি যেটা বলো মানিক মাহাতো, সেটা হচ্ছে মানিক মাহাতো জানবে যেটা সেই মানিক জোড় যেটা বলো, একসাথে সব সময় থাকে।
হুম, মানে আমি হয়তো আমি একটা কিছু যদি করে দিই সিদ্ধান্ত, আমার সিদ্ধান্তটাই ও কিন্তু কাটবে না, বা ও সিদ্ধান্ত করলে ওটা আর ঘুরে আমি ইহা করি নাই, কাটবো না, এইরকম।
হুম, কাটবে এখানে, কাটবো না নাকি?
মানে আমাদের ওর আর আমার মানে আলোচনা হয়েই ওই একটা ইহা যে ওইটা করবো কি আনে, এরকম একটা মানে
হুম, আচ্ছা, তো কীরকম ভাবছেন যে মানে বা ঠিক আছে বন্ধুগণ, সেটা যদি সবার আগে শুনতে চান বা দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু খেলাটা দেখতে।
ব্যাপার হচ্ছে আমরা এই জন্যেই করছি বলে আমাদের তো সেই দুর্বল কাড়া, দুর্বলে দেখবে তোমার আধার কার্ড পড়েছে এগুলো অগুন্তি।
হুম হুম হুম,
এখন লোকের তো আসতে গেলে 500-700 টাকা ধরো খরচ আছে, অতই আমরা ওই অন্য ইহারাকে না মানে ইহা করে হাইরানি
খরচা আছে। হুম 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 হুম, তার জন্য একেবারে জোড়া করবে, কনফার্ম করে বের করবেন নাকি?
একেবারে করে দিই। হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব ভালো জিনিস। তো সে দিনটা কিন্তু ওই দিনটাই আছে, 12 আশ্বিন।
ওই দিনটাই হবে। হ্যাঁ, 12 আসেন।
বা এত তাড়াতাড়ি জোড়া কনফার্ম করে দিয়েছে, ব্যাপারটা কি? এখন এক মাস তো বাকি আছে।
তা লোকে কত আগের করে দিছে, 4-6 মাস, আমাদের তো না বলছো এখন মানে এক মাস এক মাস আছে।
আচ্ছা, এক মাস আছে। হ্যাঁ, আর তারপরে যে লাগাবে সে একটু তৈরি করুক কি, যেমন যেটা মানিক মাহাতোর নাম যেমন নাম ডুবি না হয়,
হ্যাঁ, ওটুকু ইহা হোক, এই রেডি হোক। হ্যাঁ, ওইটা যেন হয় নাই যে সেটা কোনো ব্যাপার নাই আমাদের, শুধু এখন নাই, আমাদের সিদ্ধপুরে যতদিন ইহা হয় ওই রকম আমাদের ইহা হয়নি।
হারি আর জিতে যেমন লড়াই যেমন জোরদার হয়। আচ্ছা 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 আচ্ছা, তো আজকে মানে কটা কাড়ার জোড়া কনফার্ম হবে?
দুটো আর হবে।
দুটার হবে, 1 2 নাকি?
হ্যাঁ, না, 1 আর 3, 3।
1 আর 3-এর জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকি কটা কাড়া থাকবে?
বাকি মোটামুটি গোটা অল টোটাল গোটা 6 থাকবে।
গোটা 6, মানে বিশাল তো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক ওই।
হ্যাঁ, গোটা দিন হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা কিন্তু শুধু সময়ের অপেক্ষা 2-5 মিনিটের।
বড়ই ছোটই মানে 6টা থাকবে।
হ্যাঁ, বড় ছোট মানে ছটা থাকবে।
হুম,
আচ্ছা, তো প্রাইসগুলি ইয়ার পরে যে আপডেটটা আছে ওইটাই আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আপডেটটা।
ওইটা হচ্ছে অরিজিনাল আপডেটটা বেরাবে আরো পরবর্তীকাল, যে কটা কাড়া থাকছে এবং কেমন লিবে জোড়া এবং কত পর্যন্ত নাম লিবে বাকি কাড়ালার নাম নথিভুক্ত কি, মোটামুটি 10-15 দিন তো থাকবে কি নাম নেওয়ার দিন?
হুম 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 হুম, হ্যাঁ হুম,
আর বাকিলার হ্যাঁ ওইরকমই থাকবে মোটামুটি।
ওই 10 দিন। হ্যাঁ হ্যাঁ
পরের ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন বা শুনতে পাবেন।
হ্যাঁ ঠিক।
তো তার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন, লাগে থাক। আর এখন মানিক মাহাতো কী করছে আপনারা দেখতে থাকুন এবং ওনার কাড়াগুলি দেখতে থাকুন। তো ঠিক আছে, আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তো তার আগে একটু নাম পরিচিতটা আপনার বলুন।
আমার নাম লালটু মাহাতো, বুঝলে, সিদপুর।
হুম, গ্রাম সিদপুর।
হুম হুম
আচ্ছা, যেটা সবাই জানে কি। আচ্ছা,
টামনা থানা পড়ছে আমাদের।
টামনা থানা, পুরুলিয়া জেলা।
হুম, পুরুলিয়া জেলা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, নমস্কার।
ঠিক আছে।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো। বলি ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে। কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, আমাদের।